আমাদের সুন্দরবন ট্যুর আজকেই শেষ। আজকে তিন নম্বর দিন, আমরা আজকে ফিরে যাব। দুদিন বেশ ভালোই কেটেছে, প্রচুর নৌকো নিয়ে ঘোরাঘুরি হয়েছে, জলের মধ্যে mangrove forest দেখেছি। আজকে আমরা ফিরে যাব। আমাদের আজকে লাঞ্চ অবধি আমাদের নৌকোয় থাকতে হবে। আজকে ইলিশ বিরিয়ানি আছে, যেটা আজকের মেন অ্যাট্রাকশন, কারণ আমি কোনোদিন ইলিশ বিরিয়ানি খাইনি, তো আজকে ট্রাই করে দেখবো কেমন হয়। আর অন্যান্য ব্রেকফাস্ট, তারপরে স্ন্যাক্স, এইগুলো তো থাকবেই। লাঞ্চ করার পরে ওরা আমাদের যেখান থেকে উঠিয়েছে সেখানে নামিয়ে দেবে, তারপরে আমরা আবার ফিরবো ওখান থেকে। তো ফিরতে ফিরতে মোটামুটি সন্ধ্যে সাতটা আটটা বেজে যাবে। এখন বাইরে বেশ ভালোই রোদ আছে, হিউমিডিটিও আছে ভালোই। আমরা এখন প্রায় রেডি হয়ে গেছি, প্যাকিং কমপ্লিট করে নিয়েছি কালকে রাত্রিবেলা। যা টুকটাক বাকি ছিল আজকে সকালবেলা ঘুম থেকে উঠে করে নেওয়া হয়েছে। এবারে চেক আউট করবো, চেক আউট করে তারপরে বেরোবো। আমাদের ব্রেকফাস্ট তো লাঞ্চেই হবে। তো কালকে কিছু গিফট টিফট কিনেছি, বেশ ভালোই গেল। আমরা এবার বেরোচ্ছি। চেক আউট করলাম সুন্দরবন হোটেল থেকে, এবার আমরা নৌকোয় উঠবো। সুন্দর ওয়েদার, আজকে মনে হয় বৃষ্টি হবে, তার কারণ আমরা আজকে চেক আউট করছি তো ওইটার জন্য। এমনি আজকে ওয়েদার ফোরকাস্ট আছে বৃষ্টির। সামনে সবাই যাচ্ছে, এই যে সামনে যাচ্ছে সব। পেছনে খেজুর গাছটা, এটার সামনে প্রচুর ছবি তোলা হয়েছে আমাদের। আর হয়তো তিন সপ্তাহখানেক পরে খেজুরগুলো ভালো হয়ে যাবে। চলে এসেছি একদম নদীর সামনে, লঞ্চ রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমরা এবার লঞ্চে উঠবো। আজকে আমাদের ফেরিঘাটে রিপোর্টিং টাইম হচ্ছে আটটায় বলেছে, জানি না আজকে হয়তো লাস্ট দিন, সেই জন্য একটু ধীরে সুস্থে ওরা নিয়ে যাবে। গতকাল সাড়ে ছটা ছিল, আজকে আটটায় বলেছে। আমাদের সবাই জড়ো হয়ে লঞ্চে উঠতে উঠতে সাড়ে আটটা হয়ে গেছে। তো লঞ্চ তো রওনা দিয়েছে একদম যেখান থেকে উঠেছি সেই ঘাটে আজকে নিয়ে যাবে, দিয়ে ওখান থেকে ছেড়ে দেবে ক্যানিং অবধি। তো আমাদের লঞ্চে উঠেছি, উঠে আমাদের ব্রেকফাস্ট করা হয়েছে। ব্রেকফাস্ট করার পরে আমরা একটু ডেকে হাওয়া খাচ্ছি সবাই। আমাদের আজকে যেটা দেখাবে, যেটা বললো সেটা হচ্ছে একটু পরে ওখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে, সেই লোকনাথ বাবার মন্দির দেখাবে। তো আমাদের লঞ্চ মোটামুটি চলে এসছে এক ঘন্টাখানিক পরে। আমরা সবাই নামলাম। বেশ ভালোই আজকে মেঘলা করেছে। নামার পরে দেখলাম যে এরকম একটা মাটির সরু রাস্তা চলে গেছে, চারদিকে জঙ্গল আর সাইডে নদী। এরকম রাস্তার ভেতর দিয়ে আমাদের বললো যে তিন চার মিনিট হেঁটে যেতে হবে, তারপরেই মন্দিরটা দেখতে পাবো। তো লোকনাথ বাবার মন্দির যেহেতু আর আজকে লাস্ট দিন, সেজন্য আর কিছু মিস করতে চাইছি না। আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম। বাইরে খুব সুন্দর ওয়েদার, আর এরকম সুন্দর মাঠের মাঝখান দিয়ে এরকম ইট ইট পাতা এরকম রাস্তা। যখন হেঁটে এগিয়ে চলেছি তখন দেখলাম যে সাইডে একটা সুন্দর গেস্ট হাউস টাইপের, এখানে কে এসে থাকে জানি না, তবে একটা গেস্ট হাউস দেখলাম বেশ সাজানো গোছানো। আমরা চলে এসেছি একদম মন্দির চত্বরে। এইটা হচ্ছে মন্দির, লোকনাথ বাবার মন্দির, এই সামনে যে মন্দিরটি আছে সেইটা। আর এখানে বেশ কিছু কাঠের বেঞ্চি দিয়েছে, এখানে বসে যাতে লোকে বিশ্রাম নিতে পারে। আর এটি একটি মাটির উনুন, এখানে হয়তো লোকনাথ বাবার যে প্রসাদ ভোগ সেইগুলো এখানে রান্না করা হয়। এরকম আরও একটি উনুন আছে, প্লাস একটা টিউবওয়েল আছে, সেখান থেকে জল টল নেওয়া যায়। আজকে একটু গরম ছিল বলে আমরা একটু চোখে মুখে জল দিলাম ওখানে। তারপরে জুতো টুতো খুলে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। মন্দিরের ওপরটা খড় দিয়ে ছাউনি করা, ছোটোখাটো একটা মন্দির, মাটির দেওয়াল আর তার উপরে সুন্দর করে আলপনা করা আছে। তো আমরা ভেতরে ঢুকে দেখলাম যে লোকনাথ বাবার কাছে অনেকেই এসছে। আমাদের লঞ্চে যারা এসেছিলো তারাও বসে একটু ঠাকুর দর্শন করছে। আমিও একটু এখানে বসলাম, বসে ঠাকুর দেখলাম, নমস্কার করলাম, প্রণামী দিলাম, তারপরে বাইরে চলে এলাম। বাইরে আমরা লঞ্চে যখন আসছি তখন দেখি এখানে একটা বিরাট বড় নৌকাকে মেরামত করা হচ্ছে। এত বড় নৌকা সত্যি দেখে অদ্ভুত লাগে, বেশ জলে ভাসছে আর কি। আর এগুলোর মেরামতও খুব দরকার হয়, কারণ এগুলো সারাদিন জলে থাকে, নিচে আলকাতরা দিতে হয়, তারপরে আরও অনেক কিছু লুজ হয়ে যায়, সেগুলো সব ঠিকঠাক করতে হয়। আমাদের লঞ্চ এবার এগিয়ে চলেছে আমাদের গন্তব্যস্থলের দিকে। আজকে আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল লুচি আর ছোলার ডাল। ছোলার ডালটা খুবই সুন্দর করেছিল। খাওয়া দাওয়া করার পরে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে একটু চিপস টিপসও খাওয়া দাওয়া করছি। ওপরের ডেকে বেশ সুন্দর হালকা হাওয়াও পাচ্ছি। এখানে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এখানকার যে লোকাল ছেলেমেয়েরা স্কুলে যায়, তারা কিন্তু এই ছোটো ছোটো নৌকা করেই কিন্তু স্কুলে যাতায়াত করে। আমাদের লঞ্চটা একদম পাশ দিয়ে যাচ্ছিল, আমরা হাত টাত নাড়লাম, ওরাও বেশ হাত টাত নাড়লো, হাসি মুখ দেখতে পেলাম ওদেরকেও, ওরাও বেশ আমাদের দেখে এনজয় করছিল। তো আরও একটা নতুন জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে বাঁধগুলো আছে, মাটির বাঁধগুলো, এগুলোর উপর দেখো প্রোটেক্ট করার জন্য বাঁশের যে বেড়া হয় সেই বেড়াগুলো উপরে লাগানো আছে, বেশ পেরেক টেরেক দিয়ে বাঁশ টাঁশ দিয়ে আটকে দিয়েছে, যাতে জল যখন ওপরে উঠবে, যখন জোয়ার হয় কিংবা সাইক্লোন হয়, তখন এই বাঁধগুলো তো জলে ডুবে যায়, সেইগুলো যাতে মাটিটা ধুয়ে না যেতে পারে, এইভাবে এরা প্রোটেক্ট করে। গতকাল যেটা ভিডিও দেখিয়েছিলাম সেটা হচ্ছে একটা ত্রিপল দিয়ে ওপরে কভার দেওয়া ছিল, আজকে যেটা দেখলাম বাঁশের বেড়া দিয়ে। যাই হোক, এখানে তো পার্মানেন্টলি কোনো দিন বাঁধ হয়তো হবে না, কারণ সিমেন্টের বাঁধ এত বড় এলাকায় তৈরি করতে সত্যি অনেক খরচাও লাগে আর অনেক টাইমও লাগবে।
দেখতে দেখতে মোটামুটি এগারোটা খানিক বেজে গেছে। আমাদের আজকে নামাবে হচ্ছে দুপুর দুটোর দিকে, সেজন্য এগারোটা সাড়ে এগারোটার দিকে আমাদের বললো যে আপনারা লাঞ্চ খেয়ে নিন। আজকে তো স্পেশাল মেনু ইলিশ বিরিয়ানি আছে। এখানে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার, হোয়াইট রাইস আর ইয়েলো রাইস। এখানে গরম গরম ইলিশ মাছ ভাজা আছে, দেখতে পাচ্ছ সাইজগুলো বেশ বড় সড়ো আছে। তার সাথে স্যালাড আছে, আর আছে হচ্ছে সাইড ডিশ হিসেবে চিকেন কষা, কালারটা খুব সুন্দর হয়েছে আলু টালু দিয়ে। আর যারা চিকেন খাবে না, ভেজ খাবে, তাদের জন্য পনিরের তরকারি, পনিরের কালারটাও দুর্ধর্ষ। আর সাদা ভাত আছে। তো আমরা বসে পড়লাম সবাই, খিদেও পাচ্ছে। আর ইলিশ বিরিয়ানি, বিরিয়ানি শুনলেই আমার খিদেটা একটু বেড়ে যায়। আমার প্লেটে দিয়ে দিয়েছে বিরিয়ানি, আর তার সাথে দিয়েছে হচ্ছে স্যালাড নিয়ে নিয়েছি। তারপর ইলিশ বিরিয়ানি যেহেতু ইলিশ মাছও দিয়েছে, আলু টালু দিয়ে বিরিয়ানি খাওয়া শুরু করলাম। তারপরে আস্তে আস্তে ওরা দিতে শুরু করলো সাইড ডিশে হচ্ছে চিকেন কষা, আরও চাটনি টাটনি এগুলো সব ছিল। আমরা বেশ ভালো ভরপেট খেয়েছি আর কি। তারপরে দেখলাম যে আমাদের লঞ্চ চলে এসছে একদম আমাদের গন্তব্যস্থলে। ব্রিজটা ক্রস করলাম। এই ব্রিজটা আমরা যখন যেদিনকে যাত্রা শুরু করেছিলাম এর নিচ দিয়ে গেছিলাম। আমরা নিচ থেকে সব রেডি হয়ে নিচ্ছি, সব লাগেজ টাগেজ গোছগাছ করে নিচ্ছি। আমাদের আর দশ পনেরো মিনিটের মধ্যেই নামবো বলেছি। আমাদের ফেরিঘাটে লঞ্চ নামিয়ে দিল, আমরা টাটা করে দিলাম। রিভার কিং আমাদের লঞ্চ তিন দিন ঘুরিয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, ঘোরাও খুব সুন্দর হয়েছে। এবার ওদের যে গাড়ি আছে সেই গাড়ি করে আমাদের একদম ক্যানিং স্টেশন অব্দি পৌঁছে দেবে। আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে মোটামুটি তিরিশ মিনিটের মতন সময় লাগে, বিরাট চওড়া রাস্তা, আর যেহেতু দুপুরের সময় সেই জন্য রাস্তা ফাঁকাই ছিল। আমাদের তিনটে দশ নাগাদ একটা ট্রেন আছে, সেই ট্রেনটা ধরার জন্য আমরা ড্রাইভারকে বললাম একটু স্পিডে চালাতে, তো উনিও ঠিকঠাক টাইমে আমাদেরকে পৌঁছে দিলেন। স্টেশন থেকে কিছুটা দূরে আমাদের গাড়ি নাম নামালো, তো ওখান থেকে আমরা একটু পায়ে হেঁটে আমরা একদম ট্রেনে উঠে পড়লাম। ট্রেনও দাঁড়িয়েই ছিল, ট্রেনে আমরা বসেছি। হোম সুইট হোম, বাড়ি চলে এসেছি, দিয়ে এখন বিশ্রাম নিচ্ছি। আজকে সারাদিন বিশ্রাম, কালকে থেকে আবার অফিস। সব শুয়ে আছে, তো বিশ্রাম নিচ্ছে। তো যাই বলো, যেখানেই ঘুরতে যাই না কেন বাড়ির মতন শান্তি কোথাও নেই। তো এখন শুয়ে টুয়ে আছি, বিশ্রাম নিচ্ছি, একটু পরে একটু খাওয়া দাওয়া করবো। আজকে তাড়াতাড়ি ঘুম, আজকে আটটা সাড়ে আটটার মধ্যে খেয়ে দিয়ে ঘুম। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে গিফটগুলো নিয়েছি কালকে, কিনেছি সুন্দরবন থেকে, সুন্দরবন স্পেশাল, সেই গিফটগুলো আমরা একটু নেড়ে চেড়ে দেখবো, তারপরে খাওয়া দাওয়া করে ঘুম। আর দুদিন খুব একটা বেশি ভালো ঘুম হয়নি, নতুন জায়গায় গেছিলাম সেজন্য ধকল টকলের জন্য বেশি খুব একটা ঘুমটা কমপ্লিট হয়নি, তো আজকে কমপ্লিট করে নেবো ঘুমটা।